কথাতেই আছে, খ্যাতির সঙ্গে হাত ধরাধরি করে আসে বিড়ম্বনা। তা খাটে সারেগামাপার বিজয়ী আরাত্রিকা সিনহার ক্ষেত্রেও। সবে গানের দুনিয়ায় ধীরে ধীরে পা রাখতে শুরু করেছেন, এরই মধ্যে তার ঘাড়ে চাপল অত্যধিক পারিশ্রমিক চাওয়ার অভিযোগ। যদিও দেখা গেল তাতে জবাব দিয়েছেন গায়িকার বাবা। আরাত্রিকার বাবা সৌম্য সিনহার ফেসবুক পোস্টে কমেন্ট করেন এক ব্যক্তি, লেখেন, আমাদের সবার প্রিয় আরাত্রিকা, খুব ভালোবাসতাম, অনেক অনেক পোস্টে লাইক কমেন্ট করতাম। একটা বিষয়ে হতাশ হলাম যে আমাদের জয়নগরে যে 3 দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি আমরা, তার শুভ উদ্বোধন করব আমাদের সবার প্রিয় আরাত্রিকার গলায় গণসঙ্গীত দিয়ে, কিন্তু এতটা বেশি টাকার হিসেব দেখানো হয়েছে যে আরাত্রিকার কথা ভাবা এক প্রকার অসম্ভব। দেখা গেল কমেন্টটির জবাব দিয়েছেন গায়িকার বাবা সৌম্য, লেখেন, বাঁকুড়া থেকে জয়নগরের দূরত্ব কত? মিউজিশিয়ানদের একটা গাড়ি ও আরাত্রিকা এবং তার অভিভাবকদের জন্য আরেকটা গাড়ি, মোট কত খরচ লাগবে? মিউজিশিয়ান ছজনের পেমেন্ট কত লাগবে? আরাত্রিকা এতটা পথ জার্নি করে মঞ্চে দেড় ঘন্টা গান গাইবে, সব মিলিয়ে কত টাকা হওয়া উচিত বলে মনে হয়? শিল্পীর পারিশ্রমিক হয় না? দেখা গেল কমেন্টে অন্যরাও নিয়েছে আরাত্রিকার পক্ষই। একজন লেখেন, আপনার মধ্যে শিল্পীদের প্রতি যদি সামান্যতম শ্রদ্ধাবোধ না থাকতো তাহলে ফেসবুকে এভাবে কোনো শিল্পীকে ছোট করার চেষ্টা করতেন না। যদিও আপনার কমেন্টে কিছু এসে যায় না, প্রকৃত শিল্পীদের সম্মান দিতে শিখুন, আপনার শুভবুদ্ধির উদয় হোক। আর একজন লিখেছেন, আরাত্রিকাকে ভালোবাসি মানে এই নয় যে সে বিনা পারিশ্রমিকে গান গেয়ে চলে আসবে, তাকে এই জায়গায় পৌঁছতে অনেক সাধনা করতে হয়েছে। আমরা যদি সত্যি ওর ভালো চাই তাহলে ওর সেই পারিশ্রমিকের দাম দেব। যে ভালোবাসা স্বার্থ ফুরলেই শেষ হয় তেমন ভালোবাসার প্রয়োজন কি? আর যদি সত্যিই আপনি আরাত্রিকার শুভাকাঙ্ক্ষী হতেন তবে আপনি কখনোই এইভাবে কমেন্ট করতেন না। এইরকমই ভিডিও সবার আগে পেতে Hok talk চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।